স্বামী আর স্ত্রী বইসা মহব্বতের আলোচনা করে। এক সময় হঠাৎ করে স্ত্রী বলে, স্বামী তুমি আমারে কেমন মহব্বত করো, ভালোবাসো। স্ত্রী বলে, স্বামী তুমি আমাকে কেমন ভালোবাসো। স্বামী বলে, তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি ছাড়া আমার কিছুই নাই, তুমি আমার জীবনের সব, যা চাইবা তাই পাইবা, চাহিবা মাত্র আমি দিতে বাধ্য। স্ত্রী কয়, যা চাবো তাই দিবা? কাহা বলে সত্য? বলে সত্য। কসম? কসম। স্ত্রী তো দিনদার, স্বামীকে একটু এই সুযোগে এক চান্স একটু পরীক্ষায় ফেললেন। স্ত্রী বলে, তুমি আমাকে যা চাবো তাই দিবা? কাহা তাই দেব। বলে, তালাক দাও আমাকে, 3 তালাক দাও। স্বামী বলে, কল্লা ফেলে দিব, এটা আমার দ্বারা সম্ভব না। কি বললা? বলে, তুমি ওয়াদা করেছো, কসম করেছো, যা চাইবো তাই দিবা, তালাক দাও। বলে, এটা কি কোনো কথা? বলে, না, ওয়াদা করেছো দিতেই হবে, দাও। মৃদু তর্ক যখন শুরু হয়ে গেল, দোনোজনের সমাধানের জন্য জমানার নবীর দরবারে রওনা। রাস্তার মাঝে গিয়া স্বামী বেচারা রাস্তায় পড়ে গিয়া পা ভেঙে গেছে, চিৎকার দেয়, কান্না করে, আমাকে বাঁচাও। স্ত্রী হাতটা ধরে বলে, নবীর দরবারে যাওয়ার প্রয়োজন নাই, চলো বাড়ি চলো। বাড়ির মধ্যে গিয়া স্বামীকে বলে, যেই তালাক চাইছিলাম আমি আমার কথাটাকে উড্ড করে নিলাম, বেয়াদবি মাফ করো। স্বামী কয়, চাইলি কেন, চাওয়ার পরে আবার উড্ড করলি কেন? এবার স্ত্রী ডাক দিয়া বলে, তুমি নবীর হাদিস শুনছো না? কি বলে? নবী বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন। আল্লাহর নবী বলেন, যাকে আল্লাহ বেশি আদর করেন, ভালোবাসেন, তাকে আল্লাহ মুসিবত দিয়া পরীক্ষা নেন। আমি আমার আব্বা আম্মার ঘর বাড়ি ছাইরা তোমার ঘরে সংসার করি, এত বছরে কোনো মুসিবত দেখি না, তোমার মধ্যে কান্নাকাটি নাই। বুঝলাম যেখানে মুসিবত নাই সেখানে আমার মাওলার রহমত নাই, আর যেখানে আল্লাহর রহমত নাই আমিও সেখানে আর থাকতে চাই না। এই নিয়তে তালাক চাইছি, কিন্তু রাস্তার মাঝে হঠাৎ তুমি যখন পড়ে গিয়া পা ভেঙ্গে ফেলেছো, তখন চোখের পানি আসছে, মুসিবত আসছে, ভেবে নিলাম মুসিবত আসছে তো রহমত চলে আসছে। আল্লাহর রহমত যেখানে আছে আমিও সেখানে আছি।